ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর পৌরসভার দোলাবাড়ি ঋষিপাড়ার আট নং ওয়ার্ডের অর্চনা ঋষি ও তার স্বামী ব্রজলাল ঋষি ছেলে ও বোন জামাইকে সাথে নিয়ে তার জায়গা জমি জোর করে দখল করতে মরিয়া হয়ে রয়েছে একই এলাকার একটি প্রভাবশালী মহল। তা থেকে মুক্তি পেতে আইন শৃঙ্খলা বাহিনী সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার সহযোগিতা চেয়ে বারোই জানুয়ারি নবীনগর রিপোর্টার্স ক্লাবে সংবাদ সম্মেলন করেন। উক্ত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যরাও উপস্থিত হয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। বিস্তারিত দেখুন জীবন আহমেদের পাঠানো রিপোর্টে। এ সময় লিখিত বক্তব্যে অর্চনা ঋষি জানান, আজ থেকে পনেরো বছর যাবৎ একই এলাকার প্রভাবশালী মহল আমার জায়গা জমি জোর করে দখল করতে আমার পরিবারের সদস্যদের উপর হামলা ও মারধর করছেন। কালীপদ ঋষি, পলাশ ঋষি, সুদর্শন ঋষি, জীবন ঋষি, শুকলাল ঋষি গগরা। এ নিয়ে কয়েক দফা সভা হলেও তা মানেন না ওই প্রভাবশালী মহল। এরা মন্দিরের নাম করে আমাদেরকে ভিটে ছাড়া করার পায়তারা করছেন। আমরা অসহায় পরিবার, আমরা দেশের সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার সহযোগিতা চাই। এ বিষয়ে জানতে প্রতিপক্ষকে ফোন দিয়ে না পেয়ে বিস্তারিত জানা যায়নি। এ সময় ভুক্তভোগীরা আরও জানান,
মোট জায়গা দশ শতক, দশ শতক জায়গা, দশ শতক জায়গা প্রতি পুরুষ হয়েছে আটশো শতক, কিনা হয়েছে দুই, এই দশ শতক জায়গা আমি খারিজ করে নিয়ে আসছি।
দশ শতক কিনা
দাগ তো ভিন্ন, মন্দিরের দাগ একটা, আমার দাগ আর একটা, কিন্তু মন্দিরের নামে অনেক সম্পদ আছে, ইচ্ছা করলে অনেক দূরে যেতে পারে, কিন্তু যায় না। শুধু আমার বাড়িটার প্রতি চোখ দিয়ে রাখছে।
মূলত হচ্ছে আপনাকে উচ্ছেদ করতে চাইতেছে এরকম হইতো।
হ্যাঁ, আমার উচ্ছেদ করার চেষ্টা করতেছে, কই না দিনে রাত্রে অশান্তি যন্ত্রণা এই সারা পাড়ার লোকের মধ্যে আনে, কিন্তু এমনি লোকজন আসে না। মচ্ছত খাওয়াইলি, নেশা পানি খাওয়াইলি
আপনার জমির সব কাগজপত্র কি ঠিক আছে?
সব সঠিক আছে।
গ্রাম্য কখনো সালিশ হয়েছিল?
সালিশ হয়েছে, ওরা বসতে রাজি নেই।
তারা কি বলছে? বসতে রাজি না।
হম, ওরা থানাতেও আসতে রাজি নেই, পলাতক, এ অজুহাত হে অজুহাত দেখায় দেয় অনেক দূরে দূরে যায়। এই আতঙ্কের মধ্যে আমরা বাস করতেছি।
আপনি কি থানায় কোনো অভিযোগ করছিলেন?
থানায় অভিযোগ করছি, অভিযোগ করছি,
অনেক করেছি।
আপনি অভিযোগের কোনো প্রতিকার পান নাই?
না।
না,
পুলিশ তাদের
আওয়ামী লীগের মেয়র তো মাঝখানে এটা কিছু গেঁথে দিয়ে রাখছে।
এতদিন আওয়ামী লীগের মেয়র তাদেরকে ছত্রছায়া দিয়ে রাখছে।
হম হুম, আমরা মায়ের মায়ের আক্রমণ চলছে।
হুম,
আমার এই দাবনাতে একটা বাড়ি মারছে, মাথাতে একটা বাড়ি মারছে,
অনেক মাইর ধরে
এই সুকান্ত
আমার ঠ্যাং একটা বাড়ি মারছে।
এখন ওষুধ খেয়ে চলতেছো এই।
ওষুধ খাইলে ভালো, না এলে আমার হাত পা যে কবে যে কি হয় নিজে আমি ঢাকাতে বড় চিকিৎসা করে আসি।
কালীপদ ছেলে
আমার রগে রক্ত মাংস এক হয়ে গেছে।
কে বাড়িটা দিছে কে?
পলাশে কালীপদ আর সুকান্ত। আমার ঝামেলাটা
দ্রুত শেষ করে দিন,
দ্রুত টিম সাহেব একেবারে সিলিন্ডে কিংবা থানা দারগা ওনারা বৈশা যদি আমার এটা একটু মীমাংসা করে দেয়। আমার আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে তো এমন টাকা পয়সা নাই, আমি জমি জমা বেচার নিশ্চয় একমাত্র দুইটা ছেলে আমার সম্ভব, আমার চলার মতন চাহিদা নাই, খুব কষ্টে চলতেছে।
জায়গা জমি।
কিন্তু।
কি
ভূত, বান্দিনী ভূত, তুই কেন আদর্শ ফন্দি মাগি ভূত, কুঙ্গা মাগি ভূত, ভদ্রেশ্বর মাগি ভূত, তুই কেন আদর্শ, তোর ঠ্যাং ঢুক মেরে ভেঙালাম, বুঝলি? তুই কোথায় যাস? কুত্তা লাগান ফিরামু। কালীপদ পলাশ সুদর্শন জীবন সুদর্শন।
এই চার পাঁচজন সবসময় একসাথে?
হ্যাঁ, চার পাঁচজন সবসময় একসাথে চলে।